নমস্কার বন্ধুরা, Mallika Kitchen আজকে এই যে মটর নিয়েছি, মটরটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ছেঁকে নিয়েছি। এই মটরের আজকে একটি রেসিপি করব। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এই মটর রেসিপিটি বানানোর জন্য আমি ছটা কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো টমেটো নিয়েছি আর বড় দেখে দুটো পেঁয়াজ নিয়েছি, হলো কুচি নিয়েছি। টমেটো আর পেঁয়াজটা এটা বেটে নেব। আর নিয়েছি ধনে পাতা, আর কিন্তু কোনো কিছু মশলা নিচ্ছি না। এবার কড়াতে মটরটা দিয়ে দিলাম। জল দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর আমি কিন্তু ঢাকনা দিয়ে দিচ্ছি। মটরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম আর এক চিমটে কালো জিরা আর সাদা জিরে এক চিমটে দিয়ে দিলাম।
দেখি বড় বড় ট্রেন থাকে সব, এরকম গোটা ঘরে গোল গোল দড়ি মধ্যে উপরে সেই আংঠাওয়ালা থাকে, তোমরা লম্বা করে ঘর।
মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গোটা কয়েক কাঁচা লঙ্কা। মশলার সঙ্গেই এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবারে এর উপরে সম্বর মশলা দিয়ে দিলাম এক চামচ। এই সম্বর মশলা দিয়ে কিন্তু মটরের তরকারি অর্থাৎ ঘুগনি বানালে অসাধারণ লাগে খেতে। আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার হলেও বানিয়ে খাবেন। খাওয়ার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি নাও লেগে থাকে তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এবারে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মটরের সঙ্গে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এবারে একটু অল্প পরিমাণে লবণটা দিয়ে দিচ্ছি। মটর সেদ্ধর সময় আমি একটু দিয়েছিলাম, ওই জন্য সেই রকম আন্দাজ করে লবণটা দিলাম।
এবারে ধনে পাতা কুচানোটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে মটর ভাপিয়েছিলাম তার যে জলটা ছিল সেই জলটা দিয়ে দিলাম। আরও একটু কিন্তু জলটা দিয়ে দিচ্ছি। এবারে বেশ কিছুক্ষণ ফোটার পরে নামাবো। এবারে ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। সম্বর মশলা দিয়ে কিন্তু মটরের তরকারিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি, এবার পরিবেশন করব। আজকের মতো তাহলে টাটা।